আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাহেদ হাসান, bike parlour ওনার। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বাইকটি আপনাদের সামনে নিয়ে আসছি এটা হলো আগুনে পোড়া যে বাইকটা শেরপুর থেকে আমাদের কাছে পাঠিয়ে দিছিল, এই বাইকটা আমরা কমপ্লিট করে ফেলছি, টিভিএস ভিক্টর বাইক। তো এটাকে কিভাবে মডিফাই করলাম আর কোন কোন পার্টগুলো চেঞ্জ করলাম, কিভাবে করলাম, অল এভরিথিং এই ভিডিওতে ডিটেলে আপনারা দেখতে পারবেন। এবং ভিডিও শেষে আপনাদের জন্য থাকতেছে যে এই বাইকটি মডিফাই করতে কত টাকা খরচ পড়লো এবং আদার সব কিছু মিলায়ে কত টাকা খরচ পড়লো। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। আর শুরু করার আগে অবশ্যই আমাদের bike parlour ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন।
তো এটা হলো সেই বাইক, যে বাইকের কথা আমি বলতেছিলাম আপনাদের, টিভিএস ভিক্টর বাইক। তো এই বাইকটা দেখেন আগুনে পুড়ে গেছে। এই পাশে দেখেন ট্যাঙ্কির এখানটায় পুরা সাইডটা ওয়ারিং টোয়ারিং থেকে শুরু করে সব কিছু পুড়ে গেছে। এবং সবচেয়ে বড় কথা হলো এর মধ্যে ইঁদুর বসবাস করতো। দেখেন এখানে দেখেন সিটের ইয়েটে কেটে কি অবস্থা করছে ইঁদুর। আর এগুলো লাইনের ওয়ারিংয়ের বলতে কিছুই নাই, সামনের সাইড পুরাটা আগুনে পুড়ে গেছে। তো এটাকে আমরা মডিফাই করব। তো মডিফাই করার জন্য আমরা সামনের সাইডটাকে পুরোটা খুলে নিছি বাইকের, এবং সামনে যে সাসপেনশনগুলো দেখলেন এখন একটু আগে, সেটাকে আমরা ঠিক করার জন্য ব্যারেলটাকে রাখছি এবং সকালের রডগুলোকে চেঞ্জ করে ফেলছি। আর পুরা ইঞ্জিনটাকেও ডাউন করব একটু পরে। তো ইঞ্জিনটাকে ডাউন করার আগে আমরা সাসপেনশনটা লাগাই নিব, লাগাই নিয়ে তারপর ইঞ্জিনটাকে ডাউন করব। আর ডাউন করার পরে এগুলার যেগুলো ওয়্যারিং আছে এগুলো ওয়্যারিংয়ের কাজটা একদম শেষে করব, আগে ইঞ্জিনটা কমপ্লিট করে নিব। লেদের কাজ আছে, কারণ ইঞ্জিন একদম অচল ইঞ্জিন হয়ে আছে। এটাকে ঠিকঠাক করার জন্য দেখেন ইঞ্জিনের অবস্থাটা দেখেন কি হয়েছিল। তো এটাকেই ঠিকভাবে পরিষ্কার করে একদম ফ্রেশ করে এখানে সিলিন্ডার ব্লক যেটা আছে এটা বোরিং করে নিয়ে আসা হয়েছে। এগুলো সব কিছু এখন সেটিং হবে। হওয়ার পরে দেখেন এখন আমরা বাইকের বডির কাজ করব, ওয়েল্ডিংয়ের কাজগুলো করব। যার জন্য কইরা আগে ট্যাঙ্কিটা আমাকে বসায় নিতে হচ্ছে। আর ট্যাঙ্কি বসানোর জন্য সামনের সাইডের লকগুলোকে নতুন করে বানাইতে হচ্ছে। আর এখানে লক বানানোর পরে পেছনের সাইডটা কেটে নিব, কেটে নিয়ে ডুয়েল সিট করব ক্লাসিক মডেল করার জন্য কইরা। তো এখানে দেখেন ডুয়েল সিট করা হয়ে গেছে, এখন ট্যাঙ্কিটাও বসানো হয়ে গেছে। ট্যাঙ্কির মধ্যে একটা মিডিল ট্যাঙ্কি আছে, ওইটাও বসানো হয়ে গেছে। পেছনে দেখেন ক্যারিয়ার সিস্টেম কিভাবে করা হয়, এখানে প্যাডিং করা হবে এবং সিটের প্লেটের কাজ করা হলো এখন। তো প্লেটের কাজ করার পরে আমরা এখন বাইকটা কালারে কালারে নিয়ে আসলাম। এখন পুরা বাইকটার বডিটা কালার হবে। দেখেন পুটিং করা আছে, প্রত্যেকটা ওয়েল্ডিংয়ের জায়গাগুলোকে আমরা ঠিকঠাকভাবে পুটিং করে রাখি। আর এই পাশাপাশি আমরা ট্যাঙ্কিটা ডিজাইন করতেছি। দেখেন ট্যাঙ্কির দুই পাশ দিয়ে মেরুন টাইপের কালার করা হচ্ছে এবং মাঝখানে হোয়াইট কালার, সামনের মাঠগার্ড পেছনের মাঠগার্ড এগুলো সব কিছুই কালার হবে, সব কিছু ফিনিশিং করে রাখা আছে। এই তো দেখেন বডিতে আমরা গ্রে কালার করে নিছি, এর উপরে ফাইনাল কোট পড়বে। আর সাইড কাভারগুলো তো দেখতে পাচ্ছেন ট্যাঙ্কির সাথে ম্যাচ করে করা হয়েছে। আর ট্যাঙ্কিটাতে দেখেন পাল হোয়াইট কালার এখানে অলরেডি করা হয়ে গেছে আমাদের। আর ইঞ্জিনে আমরা গ্রে কালারটা ইউজ করতেছি, সব গাড়িতে আমরা ব্ল্যাক করি বাট এটাতে গ্রে করতেছি একটু ডিফারেন্ট থাকার জন্য। তো এখন দেখেন কালারের পরে এখন হার্ডিনারের কাজ শুরু হয়ে গেছে। এখন হার্ডিনার কোটা করা হচ্ছে, পুরা সাইডটাকে পার্ট বাই পার্ট এখন হার্ডিনার করা হবে। দেখেন হার্ডিনার করার পরে কালারের গ্লেজ কীরকম আসে এবং কালারের ফিনিশিংটা কীরকম দেখা যাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সামনের মাঠঘাটটা এটা হচ্ছে মেরুন কালার হচ্ছে, তো পেছনের মাঠঘাটটাও এটা মেরুন কালার হলো। তো এখন আপনারা বাইকের ফাইনাল লুকটা দেখতে পারবেন।
তো বন্ধুরা, এতক্ষণ আপনাদেরকে ডিটেল দেখতে পারলেন, এখন বাইকের কমপ্লিট লুকটা এখন আপনারা দেখতে পাচ্ছেন। এটা পুরা রয়্যাল এনফিল্ডের মতো করে ক্লাসিকে যেটা আছে ওই রকম করে মডিফাই করা হয়েছে। ইতিমধ্যে তো আপনারা দেখতেই পারছেন থাম্বনেলে। তো দেখেন কেমন হইলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি এখন আপনাদেরকে বাইকটা পুরা আউটলুকটা দেখাবো ঘুরায় ঘুরায়, তারপরে আমি আপনাদেরকে ডিটেলটা জানাই দিব এই বাইকে কি কি আমরা চেঞ্জ করলাম আর কি চেঞ্জ করলাম না। তো এটা সামনে থেকে দেখেন, সামনে থেকে দেখেন কেমন লাগতেছে। এই তো সামনের টপ থেকে দেখেন। এখন আপনারা ব্যাক থেকে দেখেন বাইকের লুকটা, এবং ব্যাকের টপ থেকে দেখেন। এই তো পুরা বাইকটা ভালো করে দেখে নেন আগে, তারপরে আমি ডিটেলটা বলতেছি। এখানকার ডিটেলিংটা দেখেন, এই তো। তো আমি এখন এখন একটু আপনাদেরকে বিস্তারিত বলে দিই। এই বাইকের সামনের টায়ারটা চেঞ্জ করা হয়েছে, এটা তিনশো আঠারো সাইজ টায়ার দেওয়া হয়েছে। সামনে মাডগার্ড যেটা, এটা ফাইবারের মাডগার্ড বানাই দেওয়া হয়েছে এবং সামনে যে সাসপেনশন সেটটা আছে এটা চেঞ্জ করা হয়েছে। এবং সিগন্যালগুলো আছে, এটা কিন্তু রয়্যাল এনফিল্ডের ক্লাসিকের সিগন্যালের মতোই সিগন্যাল ইউজ করছে আমরা এখানে। এই তো ডান বাম দেখাই দিলাম আপনাদেরকে। তারপর মিটারটা দেখেন, ডুয়েল মিটার দেওয়া হয়েছে, মেইন সুইচটা চেঞ্জ করা হয়েছে এবং ক্লাসিক টাইপের একটা হ্যান্ডেল বার আমরা এখানে ইউজ করেছি এবং এই সুইচ চাপগুলা চেঞ্জ করা আছে। এটা অফ করে দিই। সুইচ চাপগুলো চেঞ্জ করা আছে কিন্তু এখানে, এটা আগে পেছন দুইটা সুইচ চাপই চেঞ্জ করা আছে ডান বামে। আর এই হ্যান্ডেলটা তো ক্লাসিক একটা হ্যান্ডেল লাগাই দিছি, আরসিবি গ্রিপ দেওয়া আছে এখানে। এবং ট্যাঙ্কিটা যদি আপনাদেরকে দেখাই, ট্যাঙ্কিটা হলো এই বাইকের মেইন আকর্ষণ। আমি ট্যাঙ্কিটা একটু কাছে থেকে আপনাদেরকে ঘুরায় ঘুরায় দেখাই দিই। এই তো দেখেন, এই তো ট্যাঙ্কিটা দেখেন, পুরা রয়্যাল এনফিল্ডের যে ট্যাঙ্কিটা থাকে এটা কিন্তু ফাইবার দিয়ে বানানো ট্যাঙ্কি। আর এটার ভেতরে এটার ভেতরে কিন্তু আরেকটা ট্যাঙ্কি আছে। এটা ট্যাঙ্ক কাভার আমরা এভাবে বানাই দিছি। দেখেন ফিনিশিংটা দেখেন, ট্যাঙ্ক কাভারের একদম নিখুঁতভাবে ফিনিশিং দেওয়া হয়েছে। এই তো ট্যাঙ্কটা দেখেন, এখানে ট্যাঙ্কির ক্যাপটা কাটায় দিয়ে এখানে ট্যাঙ্কির মুখা অ্যাডজাস্ট করে দিছি। তারপরে দেখেন এখানে সাইড কাভারটা, এটা কিছু অংশ ফাইবার দেয়, আবার কিছু অংশ আরেকটা বাইকের কাটিং করে এখানে লাগাই দেওয়া হয়েছে, সুন্দরভাবে লাগাই দেওয়া হয়েছে। দেখেন এখানে বোঝার কোনো অপশন নাই। তারপরে ব্যাক শেপটা দেখেন কত সুন্দর করে এদিক দিয়ে এদিক দিয়ে ব্যাক শেপ করা হয়েছে। আবার পেছনে একটা ক্যারিয়ার এবং পেছনে যে বসবে তাকে সাপোর্ট দেওয়ার জন্য একটা প্যাডিং করা হয়েছে এখানে। এবং সিটটা দেখেন কত সুন্দর করে সিটটা করা হয়েছে, টু পার্টের সিট, এবং সিটের কালারটা কিন্তু আর সব বাইকের থেকে আলাদা করে করা হয়েছে, একটু অন্যরকম করা হয়েছে। তারপরে পেছনের ব্যাক লাইটটা দেখেন, একদম আনকমন একটা ব্যাক লাইট এখানে আমরা ইউজ করছি, একদমই আনকমন। এ পর্যন্ত কোনো বাইকে এই ব্যাক লাইটটা ইউজ করা হয় নাই। আর এটা এক পিসই ছিল আমার কাছে, যার কারণে এটা এখানে দিয়ে দেওয়া হয়েছে, আর কেউ চাইলে আমি দিতে পারবো না বলে দুঃখিত। তারপর পেছনের মাঠগার্ড যেটা দেখতেছেন এটাও কিন্তু ফাইবার দিয়ে বানানো। মাঠগার্ডের উপর সুন্দর করে ব্যাকলাইটটা ফালাই দিয়ে ই করা হয়েছে, মডিফাই করা হয়েছে। আর পেছনে যে টায়ারটা আছে এটা একশো নব্বই আঠারো গ্রিপ টায়ার দেওয়া আছে। সাইলেন্সারটা বুলেটের সাইলেন্সার ইউজ করা হয়েছে এখানে। তারপরে এখানে একটা টুটি আছে, যেরকম এটা রাবার দিতে হবে, এটা রাবার দিতে হবে, এই দুটা মিস হয়ে গেছে, এই দুটা দিতে হবে। তারপরে হেডলাইট যেটা আছে এলইডি হেডলাইট, এটা তো দেখতে পাচ্ছেন এলইডি হেডলাইট দেওয়া আছে। এগুলো লিভারটা কিন্তু অনেক সুন্দর একটা লিভার দেওয়া হয়েছে, এখানে রাবার করা আছে, রয়্যাল এনফিল্ডে যে টাইপের থাকে ওই টাইপের রাবার করা আছে। তারপরে লুকিং গ্লাস দেখেন, ক্রোম লুকিং গ্লাস এখানে একটা ইউজ করা হয়েছে ডান বাম। তো বাইকের এটা ছাড়াও পুরো ইঞ্জিনটাকে রিস্টোর করা হয়েছে, পার্ট বাই পার্ট খুলে রিস্টোর করা হয়েছে। এটা সব কিছুই লাগছে, ইঞ্জিনে তো কিছুই ছিল না, পুরো গাড়িটা পুড়ে গেছিল আগুনে। তারপরে চেন ক্র্যাঙ্ক সেট, তারপর চেন কাভার, এগুলো যেগুলো আছে এগুলো সব কিছুই চেঞ্জ করা হয়েছে। মানে পুরা বাইকে শুধু আমরা ইঞ্জিন আর চ্যাসিসটা আছে, তাছাড়া কিন্তু পুরা বাইকটাই চেঞ্জ করা হয়েছে। পুরা বাইকের যে পার্টগুলো থাকে সব কিছুই চেঞ্জ করা হয়েছে। দেখেন আপনারা ভালো করে। এই তো তো বন্ধুরা এখন আপনারা বাইকের ডিটেলটা দেখতে পারলেন, ফাইনাল লুকটা দেখতে পারলেন। এখন আপনারা প্রাইস সম্পর্কে আপনাদেরকে ধারণা দিয়ে দিব এই বাইকটা মডিফাই করতে কত টাকা খরচ পড়লো।
এই তো বাইকটা এখন টেস্ট ড্রাইভ দিচ্ছি। বাইকের সাউন্ডটা খুব ভালো লাগছে আমার নিজের কাছেও, আর গিয়ারও ক্লিয়ার আছে, বাইকের ইঞ্জিনটাও ভালো, ব্রেকিংটাও পারফেক্টলি আছে, কোনো সমস্যা নাই। তো এই বাইকটা এখন নিয়ে যাচ্ছি কুরিয়ারে, টেস্ট ড্রাইভটা দেওয়ার পরে কুরিয়ারে নিয়ে যাব, নিয়ে যায় আজকে বুকিং হয়ে যাবে গাড়িটা। আর এটা যাচ্ছে হলো শেরপুরে। তো বাইকের ব্যালেন্সটা খুব ভালো হয়েছে, সাউন্ডটা বেশি সুন্দর লাগছে, জোস লাগছে আমার কাছে। বাইকটা কারেন্ট পিক আপও ভালো হয়েছে। আর এইরকম টিভিএস বাইকগুলো মডিফাই করে আসলে মজা আছে, কারণ এগুলো ইঞ্জিনগুলো অনেক ভালো হয়। এই তো বাইকের সাউন্ডটা তো শুনতে পাচ্ছেন আপনারা, অনেক পারফেক্টলি সাউন্ড পাইছি এই বাইকটার। আর চালে অনেক মজা আছে, অনেক কমফোর্ট আছে, সব সাইড দিয়ে অনেক মজা আছে। হর্ন টর্নও ক্লিয়ার আছে, ওয়ারিং সাইডে হেডলাইটের পাশ দিলাম, এগুলো সব কিছুই ক্লিয়ার আছে। তো এখন শুধু বাম্পারটা লাগায় এখান থেকে কুরিয়ারে দিয়ে দিব, কারণ অলরেডি তিন চারবার টেস্ট ড্রাইভ দিয়ে দিছি আমি, তারপরও এটা একটা টেস্ট ড্রাইভ দিচ্ছি।
মামা দেখান, একটু মামা দেখান।
লুকিং গ্লাসটা খুলে দাও।
এ ভাই, আইগালা ভিডিও কি পাঠায় দেন?
পাঠাকে তুই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব কর, দেখবি সব দেওয়া পাবি না।
এইগালা ভিডিও পাঠান আপনি তো। মামার একটা চ্যানেল খুলছেন নতুন করে, মামার চ্যানেলের কথা কিছু বলেন।
না,
মামার কি চ্যানেল
আমি দেখি তো আপনার ভিডিও দেখি আমি ইউটিউবে।
তাই নাকি?
হ্যাঁ, আমি সার্চ দিয়ে খুঁজে বাইর করছি।
মামার কোন চ্যানেল?
মামা বলেন না মামা।
কিসের ভিডিও করেন আপনি? কোন কোন কোন
হ্যাঁ না, আমরা হচ্ছি এমনি বলেন।
আর এই সময় স্মরণ করলে হবে? গরম করলে গরম ভাত, না হলে মুখত ভাত।
এই যে
পছন্দ না হলে তো ঝামেলা।
এই গাড়িটা ভালো করে প্যাকিং করা লাগবে গো ভাই। ওই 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 দেখি ভাই, দেখি দেখি দেখি। সিগন্যালগুলো খুলে আর টেপ মেরে দাও।
হালকা করে এখন একটু হালকা করে একটু লাগাই দিয়ে রাখেন, হালকা করে লাগাই রাখেন, পরে খুলে দেবে। হুম, মানে একবার চেঞ্জ না।
সিগন্যালও খুলে দিবে, খুলে দিয়ে টেপ মেরে দিবে, মানে এই সিগন্যাল এইভাবে ভাঙা যাবে, ঠিক আছে?
ছিল মনে হচ্ছে বড় গাড়ি, বড়।
হ্যাঁ এই তো ভাই আপনার গাড়ি দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে পাঠায় দিচ্ছি, লুকিং গ্লাসটা খুলে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, হালকা লাগান।
আর এই সিগন্যালগুলো খুলে এর সাথে মুড়াই দিব একদম। হ্যাঁ, আপনার পরে সিগন্যালগুলো খালি নাট দিয়ে লাগিয়ে নিন, নাট সাথেই থাকবে। এই তো গাড়িটা এইভাবে বুকিং হয়ে যাবে, ঠিক আছে? প্যাকিং করে দিবে সুন্দর করে, দেখেন সব কিছু ঠিকঠাক। ওকে, ধন্যবাদ।
কেউ যেন আবার টানাটানি।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি এখন আপনাদেরকে এই বাইকের খরচ সম্পর্কে আইডিয়া দিয়ে দিচ্ছি। তো এই বাইকের মডিফাই করতে প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা পড়ছে। আর ইঞ্জিন থেকে শুরু করে বাইকের আদার্স যে পার্টগুলো আছে, এটা তো পুড়ে গেছিলো পুরো বাইকটা। তো পুরা বাইকটা এটাকে কমপ্লিট করতে আমাদের খরচ পড়ছে প্রায় আশি থেকে পঁচাশি হাজার টাকার মতো খরচ পড়েছে। তো আপনারা যদি এরকম বাইক মডিফাই করতে চান, আপনাদের কাছে যদি এরকম বাইক থাকে, এত টাকা খরচ পড়বে এমনটা কিন্তু না, কারণ আপনার বাইকের কন্ডিশনের উপরে ডিপেন্ড করবে। যদিও এই বাইকটা আগুনে পুড়ে গেছিলো, পোড়া বাইক ছিল, সেটাকে আমরা মডিফাই করে এরকম করছি, পুরো ইঞ্জিন টিঞ্জিন রিস্টোর করে সব কিছু করে এভাবে করেছি। তো বন্ধুরা, আপনাদেরকে প্রাইস সম্পর্কে আইডিয়া দিয়ে দিলাম। তো এখন যদি আপনাদের এরকম বাইক থাকে তাহলে আমাদের কাছে অবশ্যই পাঠিয়ে দিন। বাইক পাঠাইতে হলে Bike Parlour বগুড়া লিখে যে কোনো কুরিয়ারে এই নাম্বারে, স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা পাঠিয়ে দিতে পারেন। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বাইক চালানোর সময় অবশ্যই সেফটি গিয়ারগুলো ইউজ করুন। আসসালামু আলাইকুম।